এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন আপনারা আবার পূজা করবেন এবং কি করতে পারতো সেটা হচ্ছে উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন কিন্তু ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন নাই উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন ক্ষমতাশালী দেশ ত্যাগ করেছেন উনি যদি দেশের অমঙ্গল চাইতেন দেশের মানুষের উপর যদি গুলি অর্ডার দিতেন তাহলে কে গুলি করতো না উনি যদি রক্ত বয় দিতেন কেন চীনের এই শি চিনপিং দশ হাজার ছাত্র মারে নাই মানে এখনো ক্ষমতায় আছে না কেন পুতিন মারতেছে না এখনো ক্ষমতায় আছে না কেন নেতা নেহুয়ে মারতেছে না হামাজকে ক্ষমতায় আছে না ক্ষমতা চলে গেছে কেন কই এখনো কি ওই আমাদের ওই এরদোগান সাহেব তুরস্কে মারতেছেন না এখনো কি মারা কমতি আছে উনি চলে গেছেন ক্ষমতা চলে গেছেন শেখ হাসিনা মারেন নাই না মেরে উনি

এইগুলো বললে তো বলুন আপনারা আমরা সরেছেন পক্ষে আমরা সরেচারের পক্ষে না আমরা শেখ হাসিনার পক্ষে না শেখ হাসিনা থাকা অবস্থিতার বিরুদ্ধে কথা বলেছি শেখ হাসিনার সামনে গিয়ে কথা বলেছি শেখ হাসিনা ওয়ান টু ওয়ান কথা বলেছি কাজে আমরা ওই শেখ হাসিনার কাছে গিয়ে দেখেন আমরা কি বলেছি বহুত আসে বুঝতে পারছেন শেখ হাসিনা বহুত চেষ্টা করছে কিন্তু আমাদের কিন্তু নত করতে পারে নাই না কিন্তু 24 আপনি নিবাচন করেছেন আপনার দলের মানে আপনার সাবেক দল যদি বলি বিএনপি এর আমি তো আমি তো দলের সিদ্ধান্ত অমান্য koreo sanshodho gyechi হুম তাহলে আমার দলে আমি বহিষ্কৃত হয়েছি পাঁচ বার ছয় আমি তো দলকে বারবার বলছি দল ভুল Siddhanto নিচ্ছে এই Siddhanto আমি না আমি বলেছি এটা আমি আমার Siddhanto মানিনা বলছি ভুল Siddhanto মানিনা আপনি ওই বারবার বহিষ্কৃত হয়েছে সবশেষ কেন বহিষ্কৃত হয়েছে এক যেটা হলো পার্মানেন্ট বহিষ্কার হয়ে গেল পারমানেন্ট বইস্কার তো কখন যায় না শেষ বসে একটাই কথা বলছি যে আপনি আন্দোলন করতেছেন না আন্দোলন না করলে কালকে আপনাদেরকে মানুষ জুতা করবে তো না এখন খাইছেন না জুতা যদি বিএনপি থাকতো তা আজকে পোলাপাড়ে মে এই দেখাতে পারতো এটা আপনি যদি বিএনপি গুলিটা খাইতো না ভাইকিয়া ওই অক্টোবর অক্টোবরের ত্রিশে অক্টোবর যদি না ভাবতো গুলি খাইয়া মরতো

ওনার তো লুম তো আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই উনি বেরিয়ে গেছে এখন তো মামলা মোকদ্দমা হবে কত মামলা এই রাজনীতিবিদদের মামলা খায় শোনেন পাঁচাত্তর সনে আওয়ামী লীগের মন কোন নেতা ছিল না আজ জেলে যায় নাই আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ জেলে বাইরে ছিল না সব জেলে গেছেন এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে রাজনীতিবিদ খাটা দেশের মধ্যে খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল খাটছে এক নাগারে কাটছে জেলে পরে এসে আপনার একদিন জেলে কাটতে পাওয়া যাবে না খুঁজে কানতে কানতে চলে যাবে আমরা দেখছি না যে কি অবস্থা হয় তো কাজে রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না ওই ফাঁসি দিয়ে ফার্লে পরে কোনো আসে যায় না রাজনীতিবিদরা ওই ফাঁসির থেকে তার ছেলে দাঁড়ায় যাবে গা তার মেয়ে দাঁড়ায় যাবে গা দেখবেন তার ঘুষ্টিতে দাঁড়ায় যাবে গা আবার তার পূজা করা শুরু করবেন এই জনগণ আপনার পূজা করা শুরু করবেন এই দেখবেন শেখ হাজিনা কবরে মাটি আইন না আপনারা আবার পূজা করবেন এটা অতীত দেখছি আমরা বিশ বছর পরে দেখছি রামকে আইনে খরম দিয়া ভারত শাসন করছে রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর পাবলিক করছিল বলেন